আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন ডাইবিডেক্স। তো আজকের ভিডিওটা সাজিয়েছি ডাইবিডেক্স কারা খাবেন, এটির উপকারিতা এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া বা এর দাম কত বিস্তারিত। বন্ধুরা, ডাইবিডেক্স প্রস্তুত করেছেন ইন্ডেক্স ল্যাবরেটরিজ। এটি আয়ুর্বেদিক ফর্মুলায়। এটা প্রতিটি ক্যাপসুলে রয়েছে জামের বীজের শ্বাসচূর্ণ 500 মিলিগ্রাম এবং আনুষঙ্গিক উপাদান, অন্যান্য উপাদান দিয়ে এই ওষুধটি তৈরি করা হয়েছে। এটি আয়ুর্বেদিক ফর্মুলায় বর্তমানে ডায়াবেটিসের একটি জনপ্রিয় ওষুধ ডাইবিডেক্স, যেটি খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে। যাদের 25, 20, 22, 18, 15, তো তারা এটা খেলে খুব দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসতেছে। এটি খুবই বর্তমানে কার্যকরী। এই প্রোডাক্টটি ডায়াবেটিসের জন্য অত্যন্ত কার্যকরী। যাদের ডায়াবেটিসের বিভিন্ন ওষুধ খাচ্ছেন, কাজ হচ্ছে না, তো তারা এটা খেতে পারেন। সেক্ষেত্রে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। এটি খেলে কি আপনার অন্য কোনো সমস্যা হবে কিনা, বা এটি দীর্ঘদিন ধরে খাচ্ছেন, এটি খেলে আপনার শরীরে কোনো সমস্যা হবে কিনা। যাদের কিডনি দুর্বলতা আছে, কিডনিতে কোনো হালকা সমস্যা আছে বা লিভারে কোনো সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই ধরনের ওষুধ এড়িয়ে চলা উচিত। যাদের কিডনি ফাংশন দুর্বল বা লিভার ফাংশন দুর্বল, তাদের জন্য হয়তো ডাক্তারের পরামর্শে অন্য ওষুধ সেবন করা উচিত। কিন্তু যাদের কিডনি কোনো সমস্যা নাই, লিভারে কোনো সমস্যা নাই, তাদের ক্ষেত্রে এটা খেলে তেমন কোনোই সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে এটা খেতে পারেন। এটা খাওয়ার নিয়ম কি আসলে? এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে, রাতে খাওয়ার আধা ঘন্টা আগে, অথবা কারো ক্ষেত্রে খাওয়ার পরে হতে পারে। রোগীর ধরন, অবস্থা বুঝে এটার ডোজ নির্ধারণ করা হয়। এখন কারো দুইটা অথবা যাদের কম তাদের একটা হতে পারে। এজন্য রোগীর বয়স, ওজন, তারপরে সুগার লেভেল বুঝে তারপরে ডোজ নির্ধারণ করা হয়। এই জন্য সেবনের পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে সেবন করলে খুবই ভালো হয়। এটির দাম কত? এটি এক বক্সের দাম, অর্থাৎ এক বক্সে 3 পাতা থাকে, 30টি ক্যাপসুল। 30টি ক্যাপসুল দাম দেওয়া আছে 450 টাকা। আপনি হয়তো এটি 380 টাকায় পেয়ে যাবেন, বা আমাদের কাছেও যদি অর্ডার করেন আমাদের থেকেও আপনি 380 টাকা করে নিতে পারবেন প্রতি বক্স পাইকারি দামে।
এটি প্রস্তুত করেছে ইন্ডেক্স ল্যাবরেটরিজ। তো এটি বাজারে আবার নকল পণ্য থাকতে পারে, যেহেতু এটা অনেক চলে, এই জন্য বিশ্বস্ত ফার্মেসিতে বা বিশ্বস্ত জায়গা থেকে এটি ক্রয় করবেন। আর ক্রয় করার সময় দেখবেন এটি উৎপাদন ডেট কত আগের কিনা, বা নতুন উৎপাদনের প্রোডাক্ট দেখে এবং এক্সপায়ার দেখে ক্রয় করবেন। আর ঠান্ডা জায়গায় সংরক্ষণ করবেন আর পরামর্শ নিয়ে তারপরে সেবন করবেন। আর যারা এই ওষুধটি সেবন করবেন প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা থেকে আধা ঘন্টা হাঁটবেন। আর অবশ্যই খাওয়া দাওয়া আপনার ডায়েট ফলো করবেন। ডাক্তারের পরামর্শে যে ডায়েট দেওয়া হয় ওই ডায়েট অনুযায়ী আপনি চলাফেরা চলবেন। যাদের 3 বেলা ইনসুলিন নেন, হঠাৎ করেই এই ওষুধ সেবন করবে না যে এই ওষুধ খাবেন ইনসুলিন ছেড়ে দিয়ে, এরকম না। অবশ্যই এই জন্য চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর আপনি কি ইনসুলিন বন্ধ করবেন না চালিয়ে যাবেন, এই ওষুধ খাবেন, অবশ্যই পরামর্শ নিয়ে তারপরে এটি সেবন করা উচিত। তো ডাইবিডেক্স সম্পর্কে আপনার আরও অবশ্যই প্রশ্ন থাকতে পারে, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর এরকম প্রয়োজনীয় ও যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।